আলহামদুলিল্লাহ, আজকে সকাল <clears throat> 6 ঘটিকা হতে এখন বাজতাছে বিকাল 4টা। আল্লাহ এমন রহমতের বৃষ্টির মাধ্যমে ঘূর্ণিঝড় জাতীয় বাতাস দিয়েছেন। মোবাইলে চার্জ নাই, কারেন্ট আসবে না আসবে সঠিক জানি না, আল্লাহ মাহমুদ ভালো জানেন। এমন একটা পরিস্থিতি আজকে চলতেছে হলো গাজীপুর জেলার চান্দরা এলাকায়। এক কথা ধরা চলতেছে যে অনেকে এই বৃষ্টির কারণে ঘুম থেকে জাগ্রতই হয়নি। আশা করি সকলে কমেন্ট করবেন। বাসার ভিতরে বন্যা হয়েছে আল্লাহর রহমতের বৃষ্টিতে। বৃষ্টি হইতেছে, এটা মন খারাপ না, একটাই মনটা একটু খারাপ লাগতেছে, সব তো আল্লাহর সৃষ্টি, আল্লাহর রহমত যে বাতাস, এরকম পরিমাণ বাতাস আল্লাহ দিয়েছেন যাতে মনে হইতাছে যে আষাঢ় মাস। আশা করি সবই আল্লাহর মেহেরবান, আল্লাহর যা হুকুম তিনি পালন করবেন, এতে আমাদের মন খারাপ করার কিছু নাই। সকালে কমেন্ট করে জানাইবেন কে কোথায় থেকে দেখতেছেন। এই যে আকাশের পরিস্থিতি একটু দেখেন, আকাশ একবারে সাদা, মানে আকাশ দেখে বোঝা যাচ্ছে যে আজকে সম্ভবত মাগরিব পর্যন্ত বৃষ্টি থাকবেই, হালকা বাতাস থাকবেই। হালকা বাতাস হলে এরকম বাতাসের পরিস্থিতি যেন ঘূর্ণিঝড় জাতীয় বাতাস। অন্যান্য এলাকার পরিস্থিতি আল্লাহ কী রকম রাখছে না রাখছে সঠিক জানি না, তবে একটু কমেন্ট করে জানাইবেন। এই দেখতেছেন পুরুষদের গোসলখানা, আর মনে হয় এক টাকুর পানি বৃষ্টি হইলে মনে হয় যে গোসলখানার সিঁড়িতে পানি উঠবে। এখানে মহিলা সহ কিছু পুরুষ রান্না বান্না করেন, মহিলাদের গোসলখানা। আশা করি সকলে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। এই যে বাসার সামনে পানির কি ভয়ঙ্কর দৃশ্য। সবই আল্লাহর মেহেরবানি। কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইবেন। ছোট মানুষ, ঠান্ডার কারণে সেই একটা কথা বলতে পারতাছি না, এমনি গতকাল থেকে আমার সর্দি। সকালে আমার জন্য একটু দোয়া করবেন।
সকলে একটু বেশি বেশি শেয়ার করবেন যে বাংলাদেশের সবচেয়ে উঁচু জেলা নাকি গাজীপুর, পাহাড়ি অঞ্চল, সে গাজীপুরে আল্লাহ যদি এরকম যদি বৃষ্টি দিতে পারে, বাসা বাড়িতে বন্যা দিতে পারে, তাহলে আমরা আল্লাহর জন্য বেশি বেশি ইবাদত করব, করে আল্লাহর কাছে দোয়া করবো যাতে আল্লাহ আমাদের হালকা বৃষ্টির মাধ্যমে আমাদের মনের আশা পূরণ করেন। সকলে একটু কমেন্ট করে জানাইবেন কে কোথা থেকে দেখতেছেন। দেখতেছেন পরিস্থিতি একবারে ভিন্ন, মনে হইতাছে যে বন্যার পানি আইছে, তবে বন্যার পানি থাকে ঘোলা, আর আল্লাহর রহমতের বৃষ্টির পানিটা হলো সাদা। আশা করি সকলে কমেন্ট করে জানাইবেন আপনাদের এলাকার কি পরিস্থিতি। সবই আল্লাহর মেহেরবানি, আমাদের বলার কি আছে, কিছুই বলার নেই। মনেকে একটু শান্তি দেওয়ার জন্য আবু রায়হান ভাইয়ের একটা গজলের কলি বলতেছি, কেউ বাজে মাইন্ড বাজে কমেন্ট করবেন না, আশা করি সকলে ভালো কমেন্ট করবেন ইনশাল্লাহ। বৃষ্টির ধুমধুম শব্দে নেচে ওঠে মন, অবাক তাকিয়ে সারাক্ষণ। বৃষ্টির ধুমধুম শব্দে নেচে ওঠে মন, অবাক তাকিয়ে সারাক্ষণ। রাতেরই আকাশে যেন মেঘলা আকাশে, রাতেরই আকাশে যেন মেঘলা বাতাসে, আজকে সকাল থেকে একটানা বা ঘূর্ণিঝড় বৃষ্টি হইতেছে। সকলে কমেন্ট করে জানাইবেন। গজলের একটা কলি বললাম, কলিটি কীরকম লাগতেছে।